Hi friends, good morning and welcome back to my channel Mallika's lifestyle. নতুন সকালে নতুনভাবে চলে আসলাম আবার তোমাদের কাছে। পুরো দিনটা থেকেও কিন্তু আমার সঙ্গে, হ্যাঁ। আর সকালবেলায় উঠে যে কাজটা আমি করি, গাছের ফুল তোলা। কিন্তু ঘুম থেকে উঠে দেখছি সাদা ফুল গাছে একটাও ফুল ফোটেনি। কেন আমি বুঝতে পারছি না। পাশের বাড়ি পিসিটাও বললো আমাদের গাছেও একটাও সাদা ফুল ফোটেনি, আরেকটা কাকিমাও বললো আমাদের গাছেও ফোটেনি। এরকমটা কি করে হয় যে সবার গাছে একসঙ্গেই ফুল ফোটে না? এটা দেখি মাঝে মধ্যে হয়। এবং অনেকে বলে নাকি পরীতে নিয়ে যায়, পরীদের বিয়ে থাকে, আমি ঠিক জানি না, আমি বলতে পারছি না এটা কি মানে কুসংস্কার নাকি, আমি ঠিক জানি না। যা হোক, আর দেখো শিউলি ফুল ফুটেছে, সেটাও এবছরে এখনও খুব একটা ফোটেনি, সেটা বৃষ্টির কারণে কিনা জানি না। তবে কিছু ফুল দেখি নিচে পড়ে আছে। আর বাইরে যেগুলো গেটের বাইরে থাকে সেগুলো তো সকালবেলাতে আমার আগে যারা ওঠে তারাই নিয়ে যায়, আমার আর সেগুলো পাওয়া হয় না। তো নিক, তাদের বাড়ির ঠাকুরকে দিচ্ছে, সেটা ভালো কথা। আমার যেগুলো আছে ওতেই হবে। আমার বাড়ির ফুল দিয়ে শুধু আমি নয়, আমার কাকি শাশুড়ি, তারপরে আমার একটা দিদি মানে ননদ, আমি, আমাদের তিন বাড়িরই পুজো হয়। মাঝে মধ্যে পাশের বাড়ির পিসিটাও নেয়, তাতে আমার ভালোই লাগে। কেন বলো তো, আমি শুধু মানে আমার ঘরের ঠাকুরকে দেবো, ওর থেকে সবাই সবাই সবার ঠাকুরকে দিচ্ছে, একটু কমই নয় হলো, তাতে কি অসুবিধা। তো চলো তোমাদেরকে দেখাই শিউলি ফুলগুলো। আর আজকে না ভাবছি একটু ঠাকুর দেখতে বেরোবো, দূরে কোথাও না, কাছে পিঠে যে কয়েকটা ঠাকুর আছে, মেয়েকে ভাবছি একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তাও বর যখন সময় পাবে তখন দেখি সময় দিতে পারে কি না, তবে ইচ্ছে আছে যদি বৃষ্টি না হয়, কারণ এখন তো বলা যাচ্ছে না, হুটহাট করে বৃষ্টি নেমে যাচ্ছে। পুজোর এই কটা দিন যেন বৃষ্টি না হয়, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। তো চলো দেখি কি করি, এখনও মানে কনফার্ম না, তবে চেষ্টা করবো বিকেলবেলাটা একটু বেরোনো, বিকেল নয় তবে বেরোতে গেলেও ওর একটু বেরোনো আছে, তো সব মিলিয়ে হয়তো 8টা 8:30 দিকে বেরোতে পারি কাছে পিঠে কোথাও। তো চলো দেখতে থাকো, হ্যাঁ কি হয়।
কি সুন্দর লাগছে বলো শিউলি ফুলগুলো, আমার তো খুব ভালো লাগে। আর শিউলি ফুল তো মাটি থেকেই কুড়াতে হয়, কারণ এই ফুলগুলো রাতে ফোটে, তোমরা সেটা জানোই। আর দেখো এখানে নিচে পড়ে আছে, মাঝখানটায় প্লাস্টার করাই আছে, তো এগুলো প্লাস্টারের উপরই পড়েছে। ভেতরটাতে খুব একটা ফুল পড়ে না, বাইরের দিকটাতেই বেশি পড়ে। দেখো দুই একটা পড়ে আছে, কিন্তু বাইরের দিকটাতে একদম সাদা হয়ে যায়। আর এগুলো আমি পাই না, কারণ যেহেতু রাস্তার দিকটা গেট ওই দিকটা আটকানো থাকে, তো রাস্তা দিয়ে যারা মানে ভোরবেলাতে ওঠে তারাই ফুলগুলো নিয়ে যায়। এতে আমার খারাপ লাগে না, ভালোই লাগে যে আমার গাছের ফুল দিয়ে অনেকের ঘরে পুজো হয়, সেটা আমার বেশ ভালোই লাগে। কি করছে দেখো, ড্রাগন ফলটাকে বলছে আজকে ওটাকে ছিঁড়ে ফেলি, কারণ হচ্ছে ওটা পেকে গেছে মনে হচ্ছে। কালকেই দেখেছিল একটু লাল লাল হয়েছে, তো তার জন্য কালো প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছিল, কারণ না হলে যদি পাখিতে বা কিছুতে মুখ দেয় তাহলে তো আবার খাওয়া যাবে না। আর দেখো ড্রাগনের কালারটা দেখো কি সুন্দর এসেছে, আর ভিতরেও পুরো রানি কালারের হয়, আর খেতে এত মিষ্টি হয়, খুব ভালো লাগে। কারণ বাইরে কেনা ফল যেগুলো খাই আমার কাছে খুব একটা ভালো লাগে না, তার জন্য ড্রাগনটা আমি পছন্দ করতাম না। কিন্তু আমাদের কাছে ড্রাগন খাওয়ার পরে থেকে আমার না ড্রাগন খাওয়ার প্রতি মানে আগ্রহটা বেড়েছে, কারণ এত মিষ্টি হয় আর এত সুন্দর হয় বলতে নেই হয়তো।
খুব খুব ভালো। এটা হয়তো যাদের বাড়িতে হয় তারাই বুঝতে পারছো, মানে সবার বাড়িতেই হয়তো এরকমই মিষ্টি হয়। আমি তো খেয়ে মানে খুব এর এখন ফ্যান হয়ে গেছি, আমার খুব ভালো লাগে এখন খেতে। দেখো কালারটা দেখো, আর ভিতরে কালারটা মানে আরোই সুন্দর, খুবই সুন্দর হয়। আর নিজেদের গাছের ফল, এটা তো সবার কাছেই ভালো লাগবেই, বলো না।
দেখো ও সকাল সকাল মাছের খবর পেয়ে বেরিয়ে পড়েছে মাছ আনতে বাজার থেকে। শুনেছি নাকি দেশি ট্যাংরা এসেছে বাজারে, তাই বেরিয়ে পড়েছে। দেশি মাছের কথা শুনলে আর দেরি করা নেই, বেরিয়ে পড়ে। সোনাকে একটা জামা দিয়ে গেছে ওর ঠাম্মি, ছোটো ঠাম্মি, সেটাই ও একটু গায়ের উপরে ধরে, ওকে যেহেতু না ধুয়ে আর পরাই না, তাই ও একটু গায়ের উপরে ধরে দেখছে কেমন হয়েছে, ও নিজে নিজেই দেখছে। দেখি বাবা এদিকে তাকাও তো কেমন লাগছে দেখি। হ্যাঁ, এটা কে দিয়েছে? ঠাম্মি। তুমি গেছিলে ঠাম্মি বাড়ি? আচ্ছা, তোমার এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, ওর দেখানো হয়ে গেছে। ও তো বেশিক্ষণ দেখাবে না, তা আমিই দেখিয়ে দিই। বাচ্চা মানুষ বেশিক্ষণ কোনো কিছুই ভালো লাগে না। দেখো কেমন হয়েছে জামাটা বলো। হ্যাঁ, আর এই বালিশগুলো রোদে দিয়েছি, জানলাটাতেই রোদ আসে ভালো, তাই এখানে রোদে দিয়ে দিয়েছি। ওর বালিশ আমাদের বালিশ একটু রোদে দিয়ে দিয়েছি, কারণ বাইরে প্রচুর জামা কাপড় আছে, বাইরে আর কিছু দিলাম না। যে পাশ বালিশগুলো দিয়েছি যেগুলো রাতে নিয়ে ঘুমায় দুটো, কিন্তু এই বালিশগুলো জানলায় দিয়ে দিলেই হয়ে যায়, ভালোই রোদ পায় এখানে। যদিও আজকে তেমন তো রোদ নেই, মাঝে মধ্যে একটু একটু দিচ্ছে, আর মেঘলা ওয়েদার। আর দেখো জামাটা হোয়াইট আর হচ্ছে ইয়েলো দুটো কম্বিনেশন, কেমন লাগছে বলো। হ্যাঁ, জামাটা ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। ওর তো মোটামুটি সব জামাই কেনা হয়ে গেছে। ও ছোটো ঠাম্মিও এনেছিল এর আগের দিন, কিন্তু সেটা আমার পছন্দ হয়নি, তাই বলছিলাম চেঞ্জ করে আনতে, তার জন্য আজকে এটা দিয়ে গেছে। কেমন হয়েছে তোমরা জানি। আর ও দেখো কি করছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সবার সঙ্গে কথা বলে, যে যে রাস্তা দিয়ে যায় যারা, সবার সঙ্গে ডেকে ডেকে কথা বলে। এদিকে একটু তাকাও তো, তাকাও দেখি, এদিকে তাকাও, কি করছো তুমি বাবু, কি করছো দেখো? পাতা ছিঁড়ছো জানলা দিয়ে? তাই ওখান থেকে তুমি নাগাল পেয়েছো? হ্যাঁ, ওখান থেকে নাগাল পাও? ও জানলার কাছে পাতা চলে এসে, পেঁপে গাছ ধরতে নেই বাবা, কষ থাকে ওতে। আর কাউকে দেখতে পাচ্ছ? আছে কেউ? কি পিকেও তো দেখা যাচ্ছে না। আচ্ছা তুমি এইদিকে চলে এসো, এবার তোমাকে খাইয়ে দিই, তারপরে ঘুমো দিতে হবে, ঠিক আছে? আচ্ছা ও খেলাধুলা করছে, আমি ওর খাবারটা নিয়ে আসি, খাইয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন ছোটু, আমি আর ছোটুর পাপা যাচ্ছি পার্লারে। বাবা মেঘও তো করেছে, জামা কাপড় তুলে রেখে গেলেই মনে হয় ভালো হতো। দেখো এখন আমরা যাচ্ছি পার্লারে। বাবু, যদিও আমার জন্য শুধু যাওয়া, আমি ভুরুটা ফিল আপ করবো, আমি তো সেরকম কিছু করি না। তো ভাবলাম এখন ফোন করে শুনলাম নাকি ফাঁকা আছে, তাই ভাবলাম যে তাহলে ভুরুটা ফিল আপ করেই আসি। এখনও রান্না করিনি, দেখো রান্না বাদ দিয়ে আগে যাচ্ছি পার্লারে। পার্লার থেকে চলে এসেছি। পার্লারে গিয়ে কি বলবো, মানে একটা বিপদে পড়েছি। বিপদ বলতে কি বলতো, পার্লারে যাওয়ার কিছুক্ষণ পরেই দেখছি মেঘে পুরো কালো হয়ে গেছে। আর আমি তো শুধু ভুরু ফিল আপ করার উদ্দেশ্যেই গিয়েছিলাম, কিন্তু ও বলছে যে একটু ফেসিয়ালটাও করে যাও। তো ফেসিয়াল আর করিনি, একটা ম্যাসাজ করেছি আর কি। তো এটা করে আসলাম। আর যেই ম্যাসাজ করতে বসেছি দেখছি পুরো অন্ধকার হয়ে এসেছে চারিদিক। তো ওকে বললাম কি তাহলে বাইরে সব জামা কাপড় রয়েছে মেলা, তুমি তাহলে বাড়িতে যাও গিয়ে এগুলো সব তোলো, আর আমি এদিকে তাহলে এটা করে নিই, মেয়ে থাক ওখানেই। তো মেয়েকে, ওটা যেহেতু একটা দিদি বাড়ি, তো মেয়ে ওই দিদিদের সঙ্গে খেলা করছিল, ছিল ওখানে, আর আমি ওদিকে ফেসিয়ালটা করছিলাম। আর দেখো পুরো এসে চান করেছি, মানে ভিজতে ভিজতেই এসেছি বলা যায়। অনেকক্ষণ হয়ে গেছে করা, কিন্তু মেয়েকে নিয়ে যেহেতু বৃষ্টির মধ্যে তো আসা যায় না। তারপরে দেখছি গুড়ি গুড়ি থামবে না আজকে মনে হচ্ছে বৃষ্টি, দেখো চারিদিক অন্ধকার হয়ে আছে। আর দেখছি মেয়েকে নিয়ে যেহেতু গিয়েছি একটু ওয়েট না করে আসলেও হয় না, কারণ হচ্ছে বৃষ্টি তোকে ভিজিয়ে ভিজিয়ে আনলে তারপরে জ্বর সর্দি বেড়ে যাবে, তারপরে আর পুজোয় ঘোরাঘুরি হবে না। তারপরে একটু একটু বৃষ্টি ছিল, ও তো গাড়ি নিয়ে আর একটা ছাতা নিয়ে গেল, আস্তে আস্তে চালিয়ে চালিয়ে বাড়ি আসলাম। আর এসে দেখছি যে না, ও আগে থেকেই ভাতটা বসিয়ে দিয়ে গেছে, তাও অনেকটা কাজ হলো এগিয়ে থাকলো। কারণ হচ্ছে এখন আবার নতুন মানে ভাত বসাতে হতো, তরকারি করতে হতো, অসুবিধা হতো। তা বলছে ভাত বসিয়ে দিয়েছি আর একটু সবজি বাইরে থেকে এনে দিচ্ছি, এটা দিয়ে খেয়ে নাও, এরকম নাহলেই কী হয় বলো। আর দেখো ফেসিয়ালটাও তো বললাম আমি করতে চাইনি, ওই জোর করে করালো। তা চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, আর মেয়েকেও একটু খাইয়ে দিই, ঘুম পাড়াতে হবে, অনেক লেট হয়ে গেছে আজকে।
তো কোনো রকমে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে দেখো বাববিটিতে বসে গেছে টিভি দেখতে। এমনিতেই বাবু তখন বলেছিলাম ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়াতে পারিনি কারণ পার্লারে চলে গেছিলাম, মানে হঠাৎই সিদ্ধান্ত নিয়ে পার্লারে চলে গেছিলাম। তো তারপরে এসে খেয়ে দেয়ে এখন অনেকটা দেরি হয়ে গেছে, মানে 3:30 বেজে গেছে। তারপরে আবার মেয়ে বলছে বাবার সঙ্গে একটু কার্টুন দেখবে, দুজনেই তো মোটু পাতলু দেখে, তো কার্টুন দেখতে বসে গেছে। দেখো বেশিক্ষণ না, একটুখানি 5-10 মিনিট হয়তো দেখবে, তারপরে ঘুমাতে যাবে। আর আমরাও ভাবলাম যে হ্যাঁ সবে খেয়েছে একটু দেখুক তাহলে। দেখো তারপরে সবাই ঘুমাবে এখন। ঘুম থেকে উঠে দেখো মেয়ে আজকে সন্ধে দেওয়ার দায়িত্ব নিয়েছে, আমাকে আর দিতে দিচ্ছে না, ওই সন্ধে দেখাচ্ছে ঠাকুরকে। দেখো আমার থেকে ভালো দেখাচ্ছে আরও। ওখানে উপরের দিকটা ওখানে দেখাচ্ছে কেন, ওখানে মানে একটা তারা মায়ের ফটো আছে, তো সেখানে সন্ধ্যাটা দেখাচ্ছে। ও দেখে আমি কোথায় কোথায় সন্ধ্যে দেখাই, তো ওটা ও সেটাই করছে। মানে বাচ্চারা তো খুব ফলো করে সব জিনিসগুলো। দেখো আমি ওর বাবার গাড়িটাতেও সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যা দেখাই, ও সেটাই করছে। আমি ওকে বারণ করছি যে ধূপকাঠিটাতে আগুন আছে ওটা ধরিস না, কিন্তু ও শুনতে চাইছে না, ও ওটা করবে। তো বললাম ঠিক আছে। মেয়ে মনে হচ্ছে একটু একটু করে বড় হচ্ছে, আর আমার অনেক কিছু দায়িত্ব ও নিচ্ছে। দেখো মানে একদম আমি যেরকম করে করি ও ঠিক সেরকম করেই চেষ্টা করছে। তারপরে দেখো আবার কি করছে, এসে নিজের বালতি জামা কাপড়গুলো নিজেই ঢাললো, আবার ঢেলে নিজেই গুছিয়ে রাখছে, জানে মা যদি বকা দেয়। তো দেখলাম যে এক মেয়ে তো গোছাতেও শিখে গেছে, ভাঁজ করে তো আর রাখতে পারছে না, যেটুকু পারছে সেটাই আমার কাছে অনেক। দেখো সব গুছিয়ে গুছিয়ে ওর বালতিতে রেখে দিচ্ছে। রুমালটা দিয়ে আবার একটু মুখটা মুছেও দেখাচ্ছে, ওটা দিয়ে ওর নাক মুখ সব মোছে, তো ওটাও একটু দেখাচ্ছে যে কীভাবে মুছতে হয়। মানে কাজ মানে কি, কাজের থেকে তো দুষ্টুমিটাই ওদের বেশি, তাই না? তো ভালো লাগে বলো এগুলো।
তারপরে দেখো আবার দুষ্টুমি করতে বসে গেছে কিছুক্ষণ বাদে। সেটা হচ্ছে ওর সব, ও খেলার জিনিস দিয়ে খুব কম খেলে। দেখো ঝুড়িতে এত খেলনা রয়েছে, তাছাড়া ওর পাউডার দাও, ওইদিকে দেখো ওর বাবার একটা পাউডার নিয়ে নিয়েছে, আমার একটা, মানে ওর এইগুলো দিয়ে দুষ্টুমি বেশি। তারপরে মাঝে মধ্যে যখন মনে হয় একটু খেলনাগুলো ধরে কিছুক্ষণ একটু দেখে, একটু খেলে, ব্যাস হয়ে গেল। তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আজকের ভিডিওটা মানে দুদিনের শ্যুট নেওয়া ভিডিও, সেটা আমি বলেই রাখছি, কারণ হচ্ছে আমার একটু কাজের চাপ ছিল, আর তাছাড়া বাচ্চা নিয়ে সত্যি কথা বলতে সবসময় সম্ভব হয় না একদিনের ভিডিও শ্যুট মানে দেখানো, মাঝে মধ্যে দুদিনেরটাও আমাকে দিতে হয়। এটা তোমরা একটু মানিয়ে নিও, কারণ বোঝোই তো বাচ্চা নিয়ে ভিডিও করে সেটাকে এডিট করে মানে সব কিছু রেডি করে দেওয়াটা সত্যি অনেকটা টাফ হয়। তবে আমার ভালো লাগে তাই আমি এই জিনিসটা করি, তোমরা একটু মানিয়ে নিও।
ও তো ওর মতন করে খেলা করছে, করুক। আর আমি তো ওইদিকে রুটি বানিয়ে মানে রাতের খাবার কমপ্লিট, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। ভাবছি আমার তো পুজোর সব কিছু মোটামুটি প্রস্তুতি রেডি, কিন্তু শুনছি নাকি পুজোর সময় বৃষ্টি হবে, আর পুজোতে বৃষ্টি হলে তো সব কিছু মাটি হয়ে যাবে বলো, সবার আনন্দ সব কিছু মাটি হয়ে যাবে। জানি না কি হবে, যেন বৃষ্টিটা না হয় পুজোর কটা দিন, তাহলে সবাই আনন্দ করে কাটাতে পারবো। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবে, কারণ তোমাদের লাইক কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। দেখো সোনা এদিকে পড়া শুরু করে দিয়েছে, ওর আওয়াজটা হয়তো শোনা যাচ্ছে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। Bye bye.